হে আল্লাহ, আমি হয়তো চাইতে জানি না, কিন্তু আপনি তো আমার মনের ভাষা বোঝেন। মেহেরবানি করে আমার না বলতে পারা দোয়াগুলো কবুল করে নিন, আমিন। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। ভিডিও করার ইচ্ছাও ছিল না, ভালোও লাগতেছিল না, কিন্তু ভিডিও না করলে নয়, তাই করলাম আর কি। আমার এই গাছে গাছটা এই যে টবে ছিল, এই টবটা পড়ে যেয়ে আমার বিড়ালে ফেলে দিয়েছিল। তারপরে এই টবটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে গাছটা কেমন শুকিয়ে যাচ্ছিল। তাই এই যে আমি আরেকটা টবে ট্রান্সফার করে নিয়েছি এই গাছটা। এই গাছটা অনেক সুন্দর হয়েছিল, পাতাগুলো দেখেন এখান থেকে ভেঙে গেছে, অনেক পাতা এখানে নষ্ট হয়ে গেছে। আর আমার এই গাছটা আমার অনেক পছন্দ। আর এই যে এই টবটা আমি ধুয়ে নিয়েছি, দেখি কিছু করা যায় কিনা, যেহেতু ফেটে গেছে, এখানে পানি দিলে পানিগুলো সব পড়ে যায়। তারপরে এই যে গাছগুলো লাগিয়ে, আমি আসলে ওই গাছটার নামও জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার অনেক আপুরা আমার গাছগুলো অনেক পছন্দ করে। আমি গাছ গাছের নাম বলতে না পারলে আমার আপুরা কমেন্টে জানিয়ে দেয়, আমার কাছে খুব ভালো লাগে। এ তো আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে আমি মশলাগুলো সব একসঙ্গে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি যে কাঁচা লোটেটা, ওই লোটে মাছ আমি এখানে রান্না করে নিব। এর ভিতরে আমি কি বলবো বলেন, মনটা অনেক খারাপ যে যে পরিমাণে মানে বন্যার পানি এসেছে বাংলাদেশে, এই পানিতে অনেক, জানি না, আল্লাহ সবাইকে হেফাজত করুন। নোয়াখালীর অবস্থা তো অনেক খারাপ, পাইকগাছা। যাই হোক, আর অন্ধকার রাতে যে পানিটা এসেছে, বন্যার পানিটা, জানি না কত মা বা ভাই বোনেরা ভেসে গেছে এই পানিতে, এই বন্যার পানিতে। অন্ধকার রাতে ঘুমিয়েছিল, হয়তো কেউ বুঝতেও পারেনি। তবে এক এক করে সব এখন সংবাদে দেখা যাচ্ছে, কিন্তু দেখে মনটা অনেক খারাপ লাগলো। ভিডিও কালকেই ছাড়তে চাইছিলাম, কিন্তু ছাড়তে পারিনি। ওই সংবাদ দেখতে দেখতে মনটা খুব খারাপ হয়ে গেছে। তাই যে আজকে আমি ভিডিওটি ছেড়ে দিচ্ছি আর ছাড়লাম আর কি, আপলোড করলাম।
এখানে আমি কিন্তু লোটে কাঁচা মাছটা ওইটা আমি গামাখা ঝোল করে নিয়েছি। লোটে মাছ আমার তো অনেক প্রিয়। আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম, এটা আমি ওই যে ননদের বাসায় গেছিলাম আমার নাতিকে রাখার জন্য, সেখান থেকে আমার ননদ এক টোপলা দিয়ে দিয়েছিল, সে কিনেছে, তো সে আমি পছন্দ করি জানে, সেজন্য আমাকে দিয়ে দিয়েছিল। পরে আবার আপনার ভাইয়া দেখেন আমাকে বাসায় রেখে এই যে রাত্রেবেলা সে এনেছে আবার, রাত বাজে এখন এগারোটা, তারপরেও আবার এই যে নিয়ে এসেছে। আমি এগুলো আবার কুটে নিচ্ছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই জন্য যে দেখেন মাছ মাছ রেখেছে, কত বড় মানে হিংস্র হইলে এই কাজটা সে করতে পারে। লোটে মাছ লোটে মাছ সে খেয়ে নিয়েছে, খেয়ে হজমও অর্ধেক করে ফেলছে, ওই যে লেজের দিকে অর্ধেক হজম হয়ে গেছে। মাছগুলো অনেক বড় ছিল। আর আমি এখনও রান্না করিনি, তবে ইনশাল্লাহ রান্না করা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে রান্না করব। আর আমার ননদ যেটা দিয়েছিল সেটা তো এই রান্না করলামই, গামাখা ঝোল করলাম, সেটা তো আপনারা দেখলেনই। আর এর ভিতরে আপনাদের একটা কথাই বলবো, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে পরের দিন সকালবেলা আপনাদের ভাইয়া বাইরে যাচ্ছে, সে একটু এই খুলনার বাইরে যাবে, তা ভোরবেলা উঠেছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, কিন্তু দেখেন বাইরে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। আমাদের এই বিল্ডিংয়ের একটাই সুবিধা যে পিছনে রাস্তা সামনে রাস্তা, তো সামনেরটাই আমাদের বড় গেট আর পিছনে ছোট একটা গেট, পিছন দিয়ে ঘরের সাইড দিয়ে যাওয়া লাগে। পিছনে একটা মসজিদ আছে, মাঝে মধ্যে ওই মসজিদে আপনাদের ভাইয়া নামাজ পড়তে যায়, আর প্রায় সময় নামাজ পড়ে ভার্সিটির মসজিদে। তো এই যে আমার বিড়ালগুলো দেখেন আমি বেরিয়েছি আর ওরাও বেরিয়েছে, দেখেন সকালের আলসেটা ওরা দিচ্ছে বাইরে এসে। ওদেরকে আমরা আমি বলতেছি যে ঘরে চলো, ওরা দেখেন সিঁড়ির উপরে উঠে যাচ্ছে। আরেকজন যে ওই ঢুকেছে আর দুইজন দেখেন সিঁড়ির উপরে উঠে গেছে। আমি ওদেরকে বকা দিচ্ছি যে ওঠ, ঘরে চলো। অনেক ডাকাডাকি করার পরেও আসেনি। আমি পরে কি করলাম, দরজাটা হালকা খুলে রেখে আমি এই যে থাই গ্লাস খুলতে চলে এসেছি। আমি সকালে ঘুম ভাঙলেই সবসময় আমি আগে থাই গ্লাসগুলো খুলে দিই, বাইরের যে হাওয়াটা ঘরে আসে আমার কাছে খুব ভালো লাগে। এই যে থাই গ্লাস খুলে দিচ্ছি, আমার ড্রয়িং রুমে দেখেন অন্ধকার পুরো, আমি লাইটও ধরাইনি। এটার এই থাই গ্লাসটাও খুলে দিচ্ছি। গাছগুলো দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর ভিতরে আপনাদের ভাইয়া খুব ডাকাডাকি করতেছে, আমি তাড়াতাড়ি চলে গেছি আমার রুমের বেলকুনিতে। মানে রুমে যেয়ে বলতেছে যে আমার মোবাইল আনো, সে মোবাইল চার্জে ছিল। এই যে তার মোবাইলটা আমি আবার এই যে দিয়ে দিচ্ছি। আর আমাকে বলল যে তোমরা সাবধানে থেকো। তো এই যে সাবধানেই থাকবো, কিন্তু তার ভিতরে আমাদের বাংলাদেশে যে বন্যা শুরু হয়েছে, কয়েকটা এলাকা তো একদম পানিতে ডুবে গেছে, একতলা দুই তলার পর্যন্ত প্রায় পানি উঠে গেছে। আমরা তাদের জন্য দোয়া করব, দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। তবে হ্যাঁ, আমরা এটুকু করতে পারি যে যেখান থেকে যে অবস্থায় পারি তাদের পাশে দাঁড়াতে পারে, তাদের সাহায্য করতে পারি। সবাই আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তা এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি শীতল করে দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।